আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব প্রশ্ন উত্তর পর্বে ১৯৬৯ সালের গণঅভ্যুত্থানের কারণ ও তাৎপর্য ব্যাখ্যা করো এই প্রশ্নটির উত্তর নিয়ে। ভূমিকা দেওয়া আছে, মুক্তিযুদ্ধের পূর্বে পূর্ব পাকিস্তানের যতগুলো আন্দোলন হয়েছে তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ এবং আকারে বড় আন্দোলন হচ্ছে ১৯৬৯ সালের এই আন্দোলন। এই আন্দোলনে জনসাধারণের ব্যাপক সংমিশ্রণ ঘটে, যার ফলে এটি গণ অভ্যুত্থান হিসেবে পরিচিতি লাভ করে। ১৯৬৮ সালের আগরতলা ষড়যন্ত্র মামলার পর থেকে বিশেষ করে ১৯৬৯ সালে ঘটে যাওয়া কিছু ঘটনাবলী এই অভ্যুত্থানের কারণ হিসেবে উল্লেখ করা যায়। গণ অভ্যুত্থান মূলত ১৯৬৯ সালের ২৫শে জানুয়ারি দেশব্যাপী সংগঠিত হয়েছিল। নিম্নে প্রশ্নের আলোকে তথ্যবহুল এবং গবেষণামূলক আলোচনা তুলে ধরা হলো। ১৯৬৯ সালের গণ অভ্যুত্থানের কারণ। নিম্নে ১৯৬৯ সালের গণ অভ্যুত্থানের উল্লেখযোগ্য কারণসমূহ আলোচনা করা হলো। প্রথম নম্বর কারণ হলো পূর্ববর্তী আন্দোলনের অভিজ্ঞতা। ১৯৬৯ সালের আগেও অনেকগুলো আন্দোলন পূর্ব পাকিস্তানে গড়ে তোলা হয়েছিল, যে আন্দোলনগুলোর মধ্যে অন্যতম এবং প্রথম আন্দোলন ছিল ১৯৫২ সালের ভাষা আন্দোলন। বাঙালিরা পরবর্তীতে আরও কয়েকটি প্রতিরোধ গড়ে তুলে উল্লেখযোগ্যভাবে সফল হয়, যার ফলশ্রুতিতে গণ অভ্যুত্থান ঘটানোর জন্য জনসাধারণের মধ্যে আত্মবিশ্বাস গড়ে ওঠে। অর্থাৎ এখানে পূর্ববর্তী আন্দোলনের অভিজ্ঞতা বলতে বোঝানো হয়েছে ১৯৬৯ সালের আগেও অনেকগুলো আন্দোলন হয়েছিল এই বাংলার বুকে। প্রথম আন্দোলন হলো ১৯৫২ সালের ভাষা আন্দোলন। এই আন্দোলনের মাধ্যমে বাঙালিরা তাদের মাতৃভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি পাওয়ার জন্য অনেক যুদ্ধ লড়াই করেছিল, যার ফলশ্রুতিতে তাদের মধ্যে একটি জাতিগত ঐক্য এবং একতাবোধ সৃষ্টি হয়, যার ফলে জনসাধারণের মধ্যে আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। ২ নম্বর হলো রাজনৈতিক এবং অর্থনৈতিক বৈষম্য। একই রাষ্ট্রীয় কাঠামোর অধীনে বসবাস করলেও পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের মধ্যে বৈষম্য লক্ষ্য করা যায়। এটি পূর্ব পাকিস্তানের অধিবাসীদের বিক্ষুব্ধ করে তোলে। ১৯৬৫ সালে ভারতের সাথে যুদ্ধের সময় নিরাপত্তার ব্যাপারেও পাকিস্তানি শাসক গোষ্ঠী পূর্ব পাকিস্তানের জনগণের প্রতি উদাসীন ছিল।
চাকরি, ব্যবসা বাণিজ্য সহ জীবনের প্রতিটি ক্ষেত্রে বাঙালিরা বঞ্চিত ছিল। এমন অবস্থার কারণেই ১৯৬৯ সালে গণ অভ্যুত্থান দানা বেঁধে ওঠে। অর্থাৎ পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের মধ্যে অনেকগুলো বৈষম্য লক্ষ্য করা যায়, যেমন রাজনৈতিক, অর্থনৈতিক ইত্যাদি বিষয়ে। যেমন ধরুন, চাকরির ক্ষেত্রে পশ্চিম পাকিস্তানিরা পূর্ব পাকিস্তানদের কোনো ধরনের সুযোগ সুবিধা দিত না। সকল ধরনের সরকারি চাকরি এবং দেশ প্রতিরক্ষা বিষয়ক আর্মি, সেনাবাহিনী ইত্যাদি বড় বড় পদে যত সরকারি চাকরি ছিল সবগুলো চাকরিতেই পশ্চিম পাকিস্তানিদের সুযোগ দেওয়া হতো। কিন্তু পূর্ব পাকিস্তানিরা এই চাকরির জন্য যোগ্যতা সম্পন্ন বা শিক্ষিত থাকা সত্ত্বেও তাদের কোনো অংশগ্রহণই ছিল না। এজন্য এরকম বৈষম্যের কারণে পূর্ব পাকিস্তানিরা পশ্চিম পাকিস্তানের উপর অনেক ক্ষুব্ধ হয়ে ওঠে, যার ফলে ১৯৬৯ সালে গণ অভ্যুত্থানের সূচনা হয়। এই বৈষম্যের কারণে অর্থনৈতিক বৈষম্যের ক্ষেত্রে বলা যায় যে পূর্ব পাকিস্তানে যে সকল ফসল বা ফল ফসল তৈরি করা হতো বা উৎপাদন করা হতো সেগুলো পশ্চিম পাকিস্তানে গিয়ে পশ্চিম পাকিস্তানের ট্যাগ লাগিয়ে আবার পূর্ব পাকিস্তানে ফেরত এসে পূর্ব পাকিস্তানের লোকদেরকে তার পশ্চিম পাকিস্তানিরা যেই দামে ক্রয় করতো সেই দামের দ্বিগুণ মূল্যে পূর্ব পাকিস্তানিরা ক্রয় করতে হতো। কিন্তু এই ফসলগুলা বা সবজিগুলা মূলত তাদের দেশেই উৎপাদন হতো বা তাদের অঞ্চলেই উৎপাদন হতো। এরকম বৈষম্যের কারণেই পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের মধ্যে অনেক মত পার্থক্য দেখা দেয়, যার ফলে সূচনা হয় ১৯৬৯ সালে গণ অভ্যুত্থানের। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন ৩ নম্বর পয়েন্ট হলো ১৯৬৬ সালের ছয় দফা আন্দোলন। ১৯৬৬ সালের বঙ্গবন্ধু কর্তৃক লাহোরে উত্থাপিত ছয় দফা দাবি বাঙালি জীবনের ব্যাপক প্রভাব ফেলে। বাঙালিরা এই দাবিকে নিজের দাবি বলে স্বীকার করে। সাধারণত জনগণ ছয় দফা দাবিকে বাঙালি জাতির মুক্তির পথ হিসেবে গ্রহণ করে। এই দাবিকে লক্ষ্য রেখে ১৯৬৯ সালের গণ অভ্যুত্থানে গণজোয়ার ঘটানো হয়। অর্থাৎ ১৯৬৬ সালের যে ছয় দফা দাবি উত্থাপন করা হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মাধ্যমে, এই দাবির মাধ্যমেই মূলত বাঙালিরা পরস্পর একতাবদ্ধ হতে শুরু করে। তারা বুঝতে পারে যে এটাই হচ্ছে আমাদের মুক্তির মূল পথ। এই দফার মাধ্যমে, এই ছয় দফা দাবি বা দফার মাধ্যমে আমরা আমাদের স্বাধীনতা অর্জন করতে পারি। সেজন্য তারা একতাবদ্ধ হয় এবং পরবর্তীতে সেটি ১৯৬৯ সালে গণ অভ্যুত্থানের গণজোয়ার ঘটাতে সহযোগিতা করে।
চতুর্থ নম্বর হলো ১৯৬৮ সালের আগরতলা ষড়যন্ত্র মামলা। ১৯৬৮ সালে আগরতলায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ তার অনুসারীদেরকে নিয়ে একটি গোপন মিটিং করা হয়। এই ঘটনাকে কেন্দ্র করে পাকিস্তান সরকার বঙ্গবন্ধু সহ ৩৫ জনকে বিচারের আওতায় নিয়ে আসে। সরকার পক্ষ থেকে বলা হয় যে বঙ্গবন্ধু সহ তার অনুসারীগণ ভারতের সাথে আতাত করে পূর্ব পাকিস্তানকে বিচ্ছিন্ন করার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। তাদের সবাইকে কুমিল্লা সেনানিবাসে আটক রাখা হয় মামলা দায়ের করার মাধ্যমে। পরবর্তীতে বিচারপতি এস.এ. রহমানের নেতৃত্বে ঢাকায় বিচার শুরু হয়, কিন্তু ষড়যন্ত্র প্রমাণ হওয়ার পূর্বেই তারা প্রহসনে লিপ্ত হয়ে যায়, যার ফলশ্রুতিতে বাঙালিরা ক্ষিপ্ত হয়ে ওঠে। অর্থাৎ ১৯৬৮ সালে যে আগরতলা ষড়যন্ত্র মামলা হয় সেটি সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট ছিল। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ প্রায় ৩৫ জনকে এই মিথ্যে ষড়যন্ত্র মামলার আসামি করা হয়। বাঙালিরা এই মিথ্যা ষড়যন্ত্র মামলার জন্য তারা অনেক বেশি রাগান্বিত হয়ে ওঠে পশ্চিম পাকিস্তানিদের উপর। সেই কারণে বাঙালিরা একতাবদ্ধ হয়ে এবং শুরু হয় ১৯৬৯ সালে গণ অভ্যুত্থানের প্রস্তুতি। ফার্স্ট নম্বর হলো ৬ দফা দাবিসহ বঙ্গবন্ধুকে সমর্থন স্বরূপ। ১৯৬৮ সালে আগরতলা ষড়যন্ত্র মামলায় বঙ্গবন্ধুকে গ্রেফতার করা হলে তার মুক্তির দাবির জন্য লড়াই করতে হয়েছিল, যেটি গণ আন্দোলন হিসেবে পরিগণিত হয়। এই আন্দোলনের ফলে মূলত ৬ দফা দাবিসহ বঙ্গবন্ধুকে সমর্থন করা হয়েছিল। জনসাধারণগণ কর্তৃক বঙ্গবন্ধুকে নিরঙ্কুশ সমর্থন গণ অভ্যুত্থানের একটি অন্যতম কারণ। ৬ নম্বর হল আইয়ুব বিরোধী আন্দোলন। পূর্ব পাকিস্তানের জনগণ আইয়ুব সরকারের অত্যাচারে অতিষ্ঠ হয়ে পড়েন। পূর্ব পাকিস্তানে আইয়ুব বিরোধী আন্দোলন তীব্র হয়ে ওঠে। ১৯৬৮ সালের আগরতলা মামলার পর পূর্ব পাকিস্তানের সর্বত্রই আইয়ুব সরকারের পতনের আন্দোলন ছড়িয়ে পড়ে। ৭ নম্বর হল সরকার কর্তৃক দমন নীতি গ্রহণ। পুরো পাকিস্তানের জনগণ একসময় আইয়ুবের সামরিক শাসনের বিরুদ্ধে প্রতিবাদ মুখর হয়ে উঠেছিল। তাদের এই আন্দোলন দমন করার উদ্দেশ্যে সরকার আন্দোলনকারীদের বিরুদ্ধে সেনাবাহিনী ব্যবহার করেছিল এবং তাদের উপর অত্যাচার শুরু করেছিল। পরবর্তীতে সরকার নির্যাতন যতই বৃদ্ধি পেতে থাকে ততই আন্দোলন প্রকট হতে থাকে। অর্থাৎ সরকার তার দুর্নীতি, অত্যাচার চালু রাখার জন্য যেই প্রতিবাদ বাঙালিরা তার এই অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হয়েছিল, সেই প্রতিবাদী বাঙালিদেরকে দমন করার জন্য সরকার সেনাবাহিনী ব্যবহার করেছিল এবং তাদের উপর অত্যাচার নির্যাতন শুরু করেছিল, যার ফলে দেখা যায় যে উল্টো সরকারের যত নির্যাতন বৃদ্ধি পেতে থাকে ততই আন্দোলন আরও প্রকট আকার ধারণ করে। ৮ নম্বর পয়েন্ট হল সার্জেন্ট জহুরুল হক ও ছাত্রনেতা আসাদুজ্জামানের মৃত্যু। ১৯৬৯ সালের ১৫ই জানুয়ারি সৈনিকদের গুলিতে সার্জেন্ট জহুরুল হক এবং ২০ জানুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রনেতা আসাদুজ্জামান পুলিশের গুলিতে নিহত হন। ছাত্রনেতার মৃত্যুর পর পাকিস্তানি আন্দোলনের আরও তীব্র হয়ে ওঠে। সমগ্র জনগণ পশ্চিম পাকিস্তানের শাসকের বিরুদ্ধে সংগ্রামী আন্দোলন গড়ে তোলেন। স্বৈরাচারী আইয়ুব সরকারের বিরুদ্ধে আন্দোলন আরও তীব্রতর হয়ে ওঠে। অর্থাৎ ১৯৬৯ সালে ১৫ই জানুয়ারি তাদের পুলিশের গুলিতে সার্জেন্ট জহুরুল হক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রনেতা যখন আসাদুজ্জামান পুলিশের গুলিতে নিহত হন, তখন সমগ্র বাঙালি জাতি এবং ছাত্ররা তাদের নেতৃত্ব প্রদানকারী বা নেতা মৃত্যুর জন্য তারা আরও ভয়ঙ্কর রূপ ধারণ করে। তারা সরকারের বিরুদ্ধে আরও তীব্র আন্দোলন শুরু করে এবং স্বৈরাচারী আইয়ুব সরকারের পতন দাবি করে। ৯ নম্বর কারণ হল জাতীয়তাবাদী মনোভাব। ১৯৫২ সালের ভাষা আন্দোলনের মাধ্যমে সৃষ্ট জাতীয়তাবাদী চেতনা ১৯৫৪ সালের নির্বাচনের মাধ্যমে আরও শক্তিশালী হয়ে ওঠে। আর এই সুসংহত জাতীয়তাবাদী চেতনার কারণেই ১৯৬৯ সালের গণ অভ্যুত্থান সংঘটিত হয়। ১৯৬৯ সালের গণ অভ্যুত্থানের ফলাফল। ১৯৬৯ সালের গণ অভ্যুত্থানের ফলাফল ছিল সুদূর প্রসারী। পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠীর বিরুদ্ধে পূর্ব পাকিস্তানের জনসাধারণ জাগ্রত হয়। নিম্নে ১৯৬৯ সালের গণ অভ্যুত্থানের উল্লেখযোগ্য ফলাফল সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করা হলো। ১ নম্বর হলো আগরতলা ষড়যন্ত্র মামলা প্রত্যাহার। ১৯৬৯ সালে গণ অভ্যুত্থানের ফলে আগরতলা ষড়যন্ত্র মামলা পাকিস্তান সরকার প্রত্যাহার করতে বাধ্য হয়। গণ আন্দোলনের মুখে পাকিস্তানি সরকার ভীত হয়। পূর্ব পাকিস্তানের সর্বস্তরের জনগণ ১৯৬৯ সালের গণ অভ্যুত্থানের উপর সমর্থন জানায়। অবশেষে ১৯৬৯ সালের ২২শে ফেব্রুয়ারি আগরতলা ষড়যন্ত্র মামলার সকল আসামিদের বিনা শর্তে মুক্তি দেওয়া হয়। ১৯৬৯ সালের যেই আগরতলা মিথ্যা মামলা বঙ্গবন্ধু সহ আরও ৩৫ জনকে আসামি করা হয়েছিল। এই মিথ্যা মামলা প্রত্যাহার করা হয় ১৯৬৯ সালের গণ অভ্যুত্থানের মাধ্যমে। সরকার যখন দেখেছিল যে ১৯৬৯ সালের গণ অভ্যুত্থানের মাধ্যমে সমগ্র বাঙালি জাতি একত্রিত হয়ে ঐক্যবদ্ধভাবে সরকারের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছে, ঠিক তখনই সরকার বাধ্য হয়ে ষড়যন্ত্র, আগরতলা ষড়যন্ত্র মিথ্যা মামলা প্রত্যাহার করতে বাধ্য হয়। ২ নম্বর হলো শেখ মুজিবের জনপ্রিয়তা বৃদ্ধি। ১৯৬৯ সালে গণ অভ্যুত্থানের পর শেখ মুজিবের জনপ্রিয়তা বৃদ্ধি পেয়ে যায়। শেখ মুজিব সর্বস্তরের জনগণের নেতা হিসেবে পরিচিতি লাভ করেন। শেখ মুজিবের মুক্তির পর ১৯৬৯ সালের ২৩শে ফেব্রুয়ারি শেখ মুজিবকে তৎকালীন ছাত্রনেতা তোফায়েল আহমদ রেসকোর্স ময়দানের এক গণসংবর্ধনায় বঙ্গবন্ধু উপাধি দেন। ৩ নম্বর হলো ২১শে ফেব্রুয়ারি ছুটি পুনর্বহাল। ১৯৫৪ সালে যুক্তফ্রন্ট মন্ত্রিসভা ২১শে ফেব্রুয়ারিকে ছুটির দিন ঘোষণা করেছিল, কিন্তু ১৯৫৮ সালের সামরিক আইন চালুর পর এই ছুটি বাতিল করা হয়। ১৯৬৯ সালের গণ অভ্যুত্থানের ফলে জাতীয় চেতনার প্রতীক ও ২১শে ফেব্রুয়ারি ছুটি পুনর্বহাল করা হয়। অর্থাৎ ১৯৫৪ সালের যুক্তফ্রন্ট মন্ত্রিসভায় ২১শে ফেব্রুয়ারিকে ছুটির দিন হিসেবে ঘোষণা করা হয়, কিন্তু ১৯৫৮ সালে সামরিক শাসন আইন চালুর পর এই ছুটি আবার ক্যান্সেল করা হয়, অর্থাৎ ছুটি বাতিল করে দেওয়া হয়। কিন্তু আবার পুনরায় ১৯৬৯ সালে গণ অভ্যুত্থানের ফলে জনগণ যখন একত্রিত হয়ে ঐক্যবদ্ধভাবে আন্দোলন শুরু করে, সেজন্য ২১শে ফেব্রুয়ারি যে ছুটি ছিল সেটা আবার পুনর্বহাল করা হয়। ৪ নম্বর হলো আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি। ১৯৬৯ সালের গণ অভ্যুত্থানের পর দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়। সারা দেশে থমথমে পরিবেশ বিরাজ করে। পূর্ব পাকিস্তানের জনগণ আইন লঙ্ঘন করে মিছিল ও আন্দোলন শুরু করে। যত বেশি আন্দোলন শুরু হয় তত বেশি আইয়ুব সরকারের ক্ষমতা নড়বড়ে হয়ে থাকে। ৫ নম্বর হলো গোলটেবিল বৈঠকের আহ্বান এবং বর্জন। ১৯৬৯ সালে গণ অভ্যুত্থানের পর প্রেসিডেন্ট আইয়ুব খান সব রাজনৈতিক দলের সাথে আলোচনার জন্য গোলটেবিল বৈঠকের আহ্বান জানান। এই বৈঠক ফেব্রুয়ারি মাসে রাওয়ালপিন্ডিতে অনুষ্ঠিত হয়। এই বৈঠকে বাঙালির মুক্তির সনদ ৬ দফা দাবি উত্থাপন করা হয়, কিন্তু এই দাবি বাতিল করা হলে আওয়ামী লীগ বৈঠক ত্যাগ করে। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী প্রত্যক্ষ এবং শক্তিশালী সংগ্রামের ডাক দেন।
৬ নম্বর হলো আইয়ুব সরকারের অবসান। কঠোর আন্দোলনের মুখে আইয়ুব খান পূর্ব পাকিস্তানের পরিস্থিতি শান্ত করার জন্য গভর্নর মুনায়েম খানকে সরিয়ে ডক্টর SN হুদাকে গভর্নর হিসেবে নিযুক্ত করেন। এই সময় গণ অভ্যুত্থান কিছুটা শান্ত হলেও পাকিস্তান সেনাবাহিনী ১৯৬৯ সালের ২৫ মার্চ এই সামরিক আইন চালু করে। এরই ধারাবাহিকতায় আইয়ুব খানের পতনের পর সেনাবাহিনী প্রধান জেনারেল আগা মোহাম্মদ ইয়াহিয়া খান রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করেন। ৭ নম্বর হল ১৯৭০ সালের নির্বাচন। প্রচণ্ড চাপে পাকিস্তান সরকার সাধারণ নির্বাচন দিতে বাধ্য হয়। ১৯৭০ সালের সাধারণ নির্বাচনে আওয়ামী লীগ জাতীয় পরিষদে ১৬৯টি আসনের মধ্যে ১৬৭টি আসন পায়। প্রাদেশিক পরিষদে ৩১০টি আসনের মধ্যে ২৯৮টি আসন পায়। এই নির্বাচনে আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। ৮ নম্বর হল গণতান্ত্রিক মানসিকতা তৈরি। গণ অভ্যুত্থানের ফলে জনগণের মধ্যে স্বৈরাচার বিরোধী মনোভাব এবং গণতান্ত্রিক মানসিকতা তৈরি হয়। বাকস্বাধীনতা ও গণতান্ত্রিক শাসন ব্যবস্থার জন্য জনগণ সর্বত্র ত্যাগ স্বীকারের জন্য মানসিকভাবে প্রস্তুত হয়। এর মাধ্যমে বাঙালি জাতি হিসেবে নিজের অধিকার আদায়ে সচেষ্ট হয়। ৯ নম্বর হল মুক্তিযুদ্ধের সূচনা। ১৯৬৯ সালের গণ অভ্যুত্থানের ফলে বাঙালি জাতি স্বাধীনতা যুদ্ধের জন্য প্রস্তুতি নেয়, যার ফলে ১৯৭১ সালে স্বাধীনতা যুদ্ধে লাখো শহীদের তাজা প্রাণের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়। ১৯৭১ সালের ১৬ই ডিসেম্বর বাংলাদেশ বিজয় লাভ করলে বাঙালি তাদের ঐতিহ্য ফিরে পায়। বাঙালিরা বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়ানোর সুযোগ পায়। উপসংহার। উপরিউক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে ১৯৬৯ সালের তাৎপর্য অপরিসীম। এই আন্দোলনের মাধ্যমে বাঙালি জাতি পাকিস্তানের বিরুদ্ধে গণ আন্দোলন গড়ে তোলে। ছাত্র জনতা, শ্রমিক সহ সর্বস্তরের মানুষ বঙ্গবন্ধু সহ সব বন্দী নেতাদের মুক্তির জন্য ঐক্যবদ্ধ হয়। বুকের তাজা রক্ত দিয়ে বাঙালি স্বাধীনতার লাল সূর্য ছিনিয়ে আনে। বিশ্বের দরবারে বাঙালিরা স্বতন্ত্র জাতি হিসেবে আত্মপ্রকাশ করে। এটাই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।